আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। 10 থেকে 46তম বিসিএস এর বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে অষ্টম পর্ব। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিটপি। সাবকনসাস শব্দটির পারিভাষিক শব্দ হল অবচেতন। কোনটি ইংরাজি শব্দ? কমা। শূন্য পুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়? অনাবৃষ্টি। পালা মৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। দিবা রাত্রি কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মা গোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ নজিবুর রহমান। বীরবল ছদ্মনাম কে লিখতেন? প্রমোদ চৌধুরী। কোনটি শুদ্ধ বানান? আকাঙ্ক্ষা। কোনটি বাতাসের সমার্থক শব্দ নয়? পাবক। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি সরল বাক্য। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না, এই প্রবাদটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? ৭১-এর দিনগুলি। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কবি ওলা ও শায়েরের উদ্ভব কখন ঘটে? কখন? 18 শতকের শেষার্ধে এবং 19 শতকের প্রথমার্ধে। কবি গানের প্রথম কবিকে? গসলা পুট। কেন পান্থ ক্ষান্ত হওয়া হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কোন চরণটি সঠিক? ধন ধ্যানে পুষ্প ভরা। কোন বানানটি শুদ্ধ নয়? ঊর্ধ্ব। গৃহী শব্দের বিপরীত সন্ন্যাসী। এক্সাইজ ডিউটি পরিভাষা আবগারি শুল্ক। কোনটি শুদ্ধ? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, মিশ্র বা জটিল বাক্য। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত। কোনটি বানানটি শুদ্ধ? নিশীথিনী। কোনটি কোলন? বিসর্গ। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল প্রকাশিত হয় 1923 সালে। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? মো সাহেব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? কুন্দন নন্দিনী। কোন বানানটি শুদ্ধ? পিপীলিকা। গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সম্পাদনা করেন W B. Yeats. The Origin and Development of Bengali Language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। কত সালে? 1907 সালে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন যুগে ভাগ করা হয়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 650 থেকে 1200। মধ্যযুগের কবি নন কে? জয় নন্দী। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে 1201 থেকে 1350 পর্যন্ত। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? William Carey. Bangla সাহিত্যের জনক হিসাবে কার নাম চির স্মরণীয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। নীল দর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। ঘরে বাইরে উপন্যাস কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? পঞ্চতন্ত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর।
ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীনের রচিত? রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমান। দেয়াল রচনাটি কার? হুমায়ুন আহমেদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙর নদী গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। 1985 সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক কে পান? সৈয়দ আলী আহসান। প্রণত জল মহিষ আনসার কি হবে কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।